নমস্কার বন্ধুরা, তো আমি গীতা, গীতার কিচেনে সবাইকে স্বাগত। তো আজকে আমি কিচেন ব্লগ দুটোই একসঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান আদি করে ভগবানের উদ্দেশ্যে, অর্থাৎ আজকে শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে কিছু ভোগের আয়োজন করেছিলাম। তো সেগুলো সকাল থেকেই একা হাতে করেছি। আর এগুলো করতে করতে অনেক বেলা হয়ে গেছে, প্রায় 1:30 পর্যন্ত আমি রান্নাবাড়ি করেছি। আর হচ্ছে 1:30টার পরে ভগবানকে ভোগ লাগিয়েছি।
তো দেখুন বন্ধুরা, এখন বিকেল বাজে 5টে। তো আমরা বেরিয়ে পড়েছি রথের দড়ি টানবো বলে। তো রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে পড়ব। তো সারাদিন আজকে অনেক কাজকর্ম করেছি, ঠাকুরকে একটু ভালো মন্দ ভোগ লাগিয়েছি যেহেতু রথযাত্রা। তো সকাল থেকে অনেক পরিশ্রম করলাম, করার পরে এখন জাস্ট খালি 10 থেকে 15 মিনিট শুয়েছিলাম। আর এই যে দেখুন আমার মেয়ে আর আমি, আমরা বেরিয়ে পড়ব। এদিকেও সবাই রাস্তায় আমাদের জন্য অপেক্ষা করছে। তো এখন আমরা বেরিয়ে পড়ছি।
তো দেখুন বন্ধুরা, আমরা সবাই চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন আমরা বেশ কিছুজন রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি। আমরা প্রায় আধা ঘন্টা হয়ে গেল দাঁড়িয়ে আছি রথের জন্যে। আর দেখতেই পাচ্ছেন কে কে এসেছি, আমার মেয়ে আছে, আমার ফ্রেন্ডরা আছে, সবাই দাঁড়িয়ে আছি রথের জন্যে। আর এদিকে রাস্তার দুপাশে অনেক লোক দাঁড়িয়ে আছে ভিড় করে রথের রশি টানবে জন্যে। আর সবাই মানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছে। তো অনেকে বলছে কখন আসবে কখন আসবে, আমরাও বলছি আর ধৈর্য কুলাচ্ছে না। তবে অনেক প্রতীক্ষার পরে আমাদের রথযাত্রার যে রথ সেটা চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক।
না দূরে অনেক দূরে অনেক দূরে আসবে। আমরা দেখেছি এখান থেকে, এখানে মোবাইল। এই জুতোগুলো এদিকে খুলবো।
খুলতে লাগবে না, খুলতে লাগবে না।
জুতোগুলি আর কোথায় রাখিস তুই? জুতা নিয়ে কোথায় জুতা নিয়ে জুতো পরা।
না আসে না।
আসে না? এই যে আসেন না।
তো অনেকটা অপেক্ষার পরে রথ প্রায় চলে এসেছে কাছে। আর হচ্ছে কি করে রথের রশি টানবো সেটাই চিন্তা করছি, কারণ রথের সামনে অনেক ভিড়।
মা ইন্দ্রা আছে সেন্ট মেরিতে পড়ে।
জুতো নিয়ে নেবো।
এইদিকে রাখি, ওই যে ওইদিকে, ওইদিকে রাখি সাইডে।
এই জুতোগুলো রাখি রে বাবা। চল তিনজন একসঙ্গে।
সেন্ট মেরির দুটো ছেলে আমাদের ক্লাসেই পড়ে, এখানে আসছে।
এই ভিড়ের মধ্যে রথের রশি খুব কষ্ট করে টেনেছি। তো এখন রথের রশি টানা শেষ হয়ে গেছে, আর আমরা সামনে আগাবো না, বাড়ি ফিরবো। তো সবাই ভালো থাকবেন, আর জগন্নাথ দেবের কাছে সবাই প্রার্থনা করবেন সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই।